আজকে অঙ্ক দেখুন, বেন্ডিং এবং শিয়ার ফোর্সের একটা অঙ্ক। সেটা হচ্ছে দেখুন, 5 মিটার স্প্যান বিশিষ্ট একটি ক্যান্টিলিভার বিমের প্রতি মিটারে 750 কেজি লোড আছে। মুক্ত প্রান্ত হতে 3 মিটার ভিতরে সেকশনটি নিচের তল হতে 5 সেন্টিমিটার উপরে বেন্ডিং স্ট্রেস এবং শিয়ার স্ট্রেস কত? তাহলে বের করতে হবে বেন্ডিং স্ট্রেস এবং শিয়ার স্ট্রেস। এখানে বলা হয়েছে ক্যান্টিলিভার বিমের প্রতি মিটারে 750 কেজি লোড আছে। তাহলে প্রতি কেজি পার মিটার, প্রতি মিটার 750 কেজি লোড দেওয়া আছে এবং মুক্ত প্রান্ত হতে 3 মিটার ভিতরে, মুক্ত প্রান্ত হতে 3 মিটার ভিতরে, মুক্ত প্রান্ত এইটা হতে 3 মিটার ভিতরে এবং সেকশনটি নিচের তল হতে 5 সেন্টিমিটার উপরে বেন্ডিং স্ট্রেস এবং শিয়ার স্ট্রেস কত? আচ্ছা, এখানে তাহলে এখানে দেওয়া আছে 5 metre length, 750 KG per metre load, মুক্ত প্রান্তে এই সাইডে, এই পাশে ফিক্সড, 3 মিটার ভিতরে বের করতে হবে। আচ্ছা, তাহলে এখানে ভি ইকুয়াল টু 750 তিন, যেহেতু 750 লোড ইন্টু হচ্ছে 3 মিটার ডিস্টেন্স, তাহলে হচ্ছে এটার দুই ভির মান আমরা পাবো 200 2250 কেজি। এখানে 750 কেজি পার মিটার হচ্ছে লোড, 3 মিটার, তাহলে এটা হচ্ছে মোমেন্ট আর কি বলা যায়, এটা লোড ইন্টু ডিস্টেন্স। এরপরে আমাদের এখানে একটু ডায়াগ্রামটা দেখি। এই যে এটা, এই যে বিমটা দেখা গেছে, এখানে দেখা যাচ্ছে 80 সেন্টিমিটার বাইরের, হ্যাঁ, বাইরে হচ্ছে 80 সেন্টিমিটার, এই সাইডে 80, এই সাইডে 40 সেন্টিমিটার। এখান থেকে পর্যন্ত 20, এটা হচ্ছে 40, তাহলে 5 সেন্টিমিটার উপরে। এবং এখানে একটা পয়েন্ট আছে, এটা দেখানো হয়েছে। আর এখানে হচ্ছে ওয়াই দেখানো হয়েছে সেন্টারে আর কি। যে এই ওয়াইটা হচ্ছে সেন্টার, এটা মাঝখানে আর কি। শিয়ার স্ট্রেসের ফর্মুলা জানি, S S equal to V cube by I B. V এর মান পাইছি, কিউ এর মান 7,500, 750 যেটা আর কি, হ্যাঁ, এটা 7,500। তারপরে হচ্ছে আই এর মানটা আর কি বের করতে হবে। আই এর মান এখানে 1.6 10 6 into B হচ্ছে 40, এই 40 প্রস্থ আছে। আই এর মানটা দিই, তাই হচ্ছে বিডি কিউব ভাগ 12, আর ফর্মুলা বিডি কিউব ভাগ 12, হ্যাঁ, এটা হচ্ছে I. B হচ্ছে 40, বড়োটার ক্ষেত্রে বি 40, ডি হচ্ছে এই যে 80 আর 12, এখানে ছোটোটা হচ্ছে বি 20, ডি হচ্ছে এই 40, 40, এটা হচ্ছে এখান থেকে এটা 40, ডি কিউব 12, এখান থেকে 1.6 এখানে পাওয়া গেছে। তাহলে এস এস এর মান শেয়ার পর স্ট্রেসের মান পাওয়া গেছে। এরপরে বেন্ডিং স্ট্রেসে আমরা জানি S B equal to bending stress equal to M Y ভাগ আই। এমটা বের করতে হবে। এম হচ্ছে 750, এখানে যেটা আছে এম এর হচ্ছে 750 KG per metre cube into হচ্ছে three into three by two, এটার ডিস্টেন্সে হচ্ছে মোমেন্ট আর কি। 3375 ইন্টু ওয়াই হচ্ছে 35 দেওয়া আছে, 40 মাইনাস 5, টোটাল এই 40 থেকে 40 থেকে যদি হচ্ছে 5 বাদ দেওয়া হয় আর কি, তাহলে 5টা হচ্ছে এখান থেকে যেমন 5 মিটার, এখান থেকে 5 সেন্টিমিটার, তো এই 40 থেকে 5 বাদ দিলে 35, সেই 35 ভাগ আইয়ের মানটা দেওয়া আছে। তাহলে এই পোর্শনটা হইলো। আর হচ্ছে এখানে যেটা হচ্ছে টিটা, যেটা মান হচ্ছে এটা হচ্ছে এ ওয়াই প্রাইম, এ হচ্ছে দৈর্ঘ্য, হ্যাঁ, ইন্টু হচ্ছে এটা 7500 আর কি, যেটা আর কি বলা হচ্ছে 7500, 40 ইন্টু 5, এই 40 এটা ইন্টু 5 হচ্ছে এই ডিস্টেন্স, 40, সরি, 40 ইন্টু 5 ইন্টু 40 মাইনাস 5/2 সেন্টারে আর কি। এইভাবে অঙ্কটা করতে হবে। একবার ডিটেলস দেখাচ্ছি উপর থেকে।